খেলার দুনিয়ায় আজ এক অবিশ্বাস্য রাত। লন্ডন দেখল এক অলৌকিক ম্যাচ, আর ফুটবল বিশ্ব দেখল নয় গোলের এক মহাকাব্য। ক্র্যাভেন কটেজে ম্যানচেস্টার সিটি বনাম ফুলহ্যাম যেন এক রোলার কোস্টার রাইড। শুরুতেই ইতিহাস। আর্লিং হালান্ড প্রিমিয়ার লিগে দ্রুততম একশো গোলের রেকর্ড এখন এই নরওয়েজীয় দৈত্যের দখলে। মাত্র একশো এগারো ম্যাচে সেঞ্চুরি হাঁকিয়ে তিনি ভেঙে দিলেন অ্যালান শিয়ারারের দীর্ঘদিনের রেকর্ড। সিটির দাপট তখন তুঙ্গে। হালান্ড, রেইন্ডার্স আর ফিল ফোডেনের জোড়া আঘাতে চুয়ান্ন মিনিটেই স্কোরবোর্ড বলছে Man City পাঁচ, Fulham এক। মনে হচ্ছিল খেলা তো ওখানেই শেষ, কিন্তু ওটাই যে ছিল ঝড়ের পূর্ব লক্ষণ। চিত্রনাট্য তখনও বাকি। পাঁচ এক থেকে ঘুরে দাঁড়ালো Fulham. অ্যালেক্স ইওবি আর চুকুইজির জোড়া গোল। মুহূর্তের মধ্যে তাসের ঘরের মতো কাঁপতে শুরু করল পেপ গার্দিওলার নীল দুর্গ। স্কোর লাইন তখন পাঁচ চার। পুরো স্টেডিয়ামে পিন পতন নীরবতা ভেঙে গগনবিদারী চিৎকার। ম্যাচের শেষ লগ্ন, শ্বাসরুদ্ধকর পরিস্থিতি, যে কোনো মুহূর্তে সমতা ফিরতে পারে। কিন্তু সেখানে দেয়াল হয়ে দাঁড়ালেন জস্কো গার্দিয়ল। একেবারে গোল লাইন থেকে বল ক্লিয়ার করে সিটির তিন পয়েন্ট নিশ্চিত করলেন। হাড় হিম করা উত্তেজনার পর অবশেষে রেফারির শেষ বাঁশি। এই জয়ে আর্সেনালের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে Man City. পয়েন্ট ব্যবধান কমে দাঁড়ালো মাত্র দুয়ে। প্রিমিয়ার লিগ জমজমাট, আর আমরা সাক্ষী থাকলাম এক অবিস্মরণীয় ক্লাসিকের।